গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে ফিফথ ফেব্রুয়ারি বুধবার। আজকে অন্য দিনের থেকে একটু ঠান্ডা আছে বলে আমি গায়ে একটু হালকা একটু চাদর দিয়ে রেখেছি। আর এই যে জ্যাঠাইমাও এসে গেছে। জ্যাঠাইমা Good morning.
বলো। Good morning.
হুম, তারপর
কেমন আছো তোমরা সব ঠান্ডায়? আমরা তো ভালো আছি ঠান্ডাতে, অল্প অল্প ঠান্ডা, অল্প অল্প গরম। আজকে দুদিন রোদ্দুরটা হচ্ছে, একটু ভালো লাগছে।
হ্যাঁ, ঘরে ঢোকার জন্য রেডি হচ্ছে। বেরো, যা, ঢুকবি না, একদম ঢুকবি না।
মেজদি আমাকে একটু মাটি এনে দিতে পারবে?
মা বলো, তুমি কি করছো?
বলো। গুড মর্নিং। ওই যে ওই রান্না বান্না হচ্ছে, রান্না করছি। ওই যে মাটি বলতে গেলে একটু লঙ্কা চারা বসাবো গো, আমার মাটি নেই। ঠিক আছে।
আর এখানে দেখি বাবা কি করছে। বাবা
টবে
good morning.
Good morning, good morning.
হুম,
ঘুম ভাঙলো?
শিলচর থেকে একটা লঙ্কা পাঠিয়েছে জামাই, প্রচন্ড ঝাল।
<laughs> ভেঙেছে।
এই দানাগুলো তাহলে বেরিয়ে দিয়ে
ঠিক আছে। মা আমায় মুড়ি দিল, সিঙ্গাপুরি কলা দিয়ে মুড়ি। আমার কলা দিয়ে মুড়ি মেখে খেতে খুব ভালো লাগে।
পাউরুটি খাবি না বললি তো।
হ্যাঁ, পাউরুটি খাবো না বললাম, ওই জন্য এটা খাচ্ছি।
হ্যাঁ, ডিম সেদ্ধ দিচ্ছি পর।
এখানে ব্রেকফাস্ট করবে, তার কারণ ব্রেকফাস্ট করলাম এই যে পাউরুটি, কলা, ডিম সেদ্ধ আছে।
না তো ডিমটা খেয়ে নে।
এখানে আমারও ডিম আছে।
হুম, আমি দুটো খাবো না, আমার একটাই।
আজকে স্নান করতে না বেশ একটু ভালো মতোই দেরি হয়ে গেছে, কারণ জানো বলছি তোমাদেরকে, কালকে প্রতিলিপি অ্যাপটা ডাউনলোড করেছি। তোমরা যারা যারা সবাই জানো I think, তাও বলে দিচ্ছি, প্রতিলিপি অ্যাপটা হচ্ছে একটা অ্যাপ যেখানে খুব ভালো ভালো বাংলা গল্প থাকে। তো ওটা আমি কালকে ডাউনলোড করেছিলাম, একটা গল্প পড়তে শুরু করেছি, ওটার নব্বইটা পার্ট আছে। কাল থেকে আমি পড়তে শুরু করেছি, আজকে সেটা ফর্টি সেভেন পার্ট চলছে আমার পড়া। এত ইন্টারেস্টিং গল্পটা, পড়তে পড়তে হুঁশ নেই যে কখন বারোটা বেজে গেছে। মা বলছে, মা না যা রে স্নান সারতে, বারোটা বেজে গেছে তো। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। মানে গল্পটা এত ইন্টারেস্টিং না, মানে উঠতে ইচ্ছা করছে না আর কি। আর এই যে দেখো বাইরেতে আজকে এখানে কাপড় লাগানো হচ্ছে, পৈতে তো দেখতে দেখতে চলেই এলো। তোমাদেরকে এখন আমি বলবো না, আমি বলে দেবো, বলেই দেবো, চিন্তা নেই। আর না বলেই দিই, পৈতে পরশু দিন মানে শুক্রবারে পৈতে আছে। আজকে এও খোলা হবে, তো ওই দুপুরবেলা মায়েরা সবাই যাবে, আমি ওখানে পারলে একটু তোমাদেরকে দেখাবো ভিডিও করে। এখন ভাবছি একটু টিভি দেখি, আবার যদি গল্প করতে বসে মানে গল্প পড়তে শুরু করি যে আর উঠতে ইচ্ছা করবে না। আর এখানে রোজকারের মতো ফলও দিয়ে দিয়েছে, স্নান টান সেরে এই যে কুল, তার সাথে কমলা লেবু। কি করছো বাবা তুমি এখানে বলো?
এই সিগন্যাল লাইট।
লাগাচ্ছি, লাইটটা জ্বলবে না, সামনে একটা অনুষ্ঠান বাড়ি আসছে, দেখতে ভালো লাগবে।
হ্যাঁ এই যে সোনা কাকা এসেছে। হ্যাঁ লাইটটা চালাচ্ছে ওই জন্য।
অন্ধকার থাকে এখানটা।
ওই যে প্যান্ডেল শুরু হয়ে গেছে। আমরা লাঞ্চে বসছি। আজকে মা আবার ঝোল করেছে।
আগে আগে ঝোল,
দুদিন
দুদিন পৈতে বাড়িতে রিচ খাওয়া হবে, ওই জন্য আজকে ঝোল হয়েছে।
আরে ঝোল খাইয়ে তো, আরে ঝোলটা খাইয়ে তোর পেটটাকে পরিষ্কার করা হচ্ছে, যাতে রিচ খাবার খেয়ে আবার কিছু না হয়।
কি কি রান্না হয়েছে বলে দাও।
আজকে আছে তোর ওই কি বলে এটা, পালং পোস্ত বাটা।
পালং পোস্ত
হুম,
পালং শাকটাকে সেদ্ধ করে পোস্তটাকেও বেটে মাখা, এটা জাস্ট পালং শাকটা সেদ্ধ করে, এটা ওই জন্য বলছি এটাকে পালং পোস্ত বাটা।
বেটে মাখা
আচ্ছা, তারপরে আছে ভেটকি মাছের রসা, তার সাথে অতি উপাদেয় খুব সুস্বাদু আমার পছন্দের ফেভারিট রেসিপি, যদিও আমার মেয়ের ফেভারিট রেসিপি নয়, মিক্সড সবজির ঝোল, আরও একটা কুলের চাটনি।
ফেভারিট, ওটা আমার ফেভারিট।
এটা আমার ফেভারিট। চলো খেয়ে নি। রেডি হয়েছে, কারণ এও খোলা হবে, তোমাদেরকে তো আজকেই বললাম। তো এও খুলতে যাবে মায়েরাই।
ওটাতে খই ভাজা হয়, খই ভাজা।
হ্যাঁ খই বাজার। হুম, তো ওটাই আর কি যা যাচ্ছে, আমিও যাচ্ছি, চলো। হ্যাঁ এও খোলার সব রেডি হচ্ছে, এই যে
বাবা কি অন্ধকার।
সব অন্ধকার।
তুই টর্চটা না, টর্চটা না, আমি এ করবি দাঁড়া, দেশলাই আনছি, কেরোসিন তেল দিচ্ছি।
এই যে, আর এই যে ঠাম্মা দেখি একটু
বাবা
ভ্লগ হচ্ছে, ভ্লগ ইউটিউবের, ইউটিউবে ভ্লগ হবে, ভিডিও যাবে।
ও বাবা,
হ্যাঁ আয় এখানে আয়। হ্যাঁ এই এই যে মা, সব রেডি হবে এবার।
মানে দেশলাইটা দে।
হুম, সব প্রিপারেশন হচ্ছে এখন, এখনো শুরু হয়নি, শুরু হচ্ছে এবার। এই যে আমাদের পৈতে ম্যান, পৈতে ম্যান, পৈতে ম্যান এটা।
এই দুবাই টর্চ দেখা,
আরে আমার পিছনে কেন লুকাচ্ছে?
দুবাই টর্চ দেখা। বালি এ হয় এখন, বালি গরমই হয়নি।
ধার এইটা থেকে
এখানে এখন কাঁদতে কাঁদতে খই ভাজ, খই ভাজছেই বলতে পার। এই যে অনেকগুলো ফুটেছে তো, অনেকগুলো হয়েছে, বাহ খুব সুন্দর।
হ্যাঁ ফুটেছে।
এখানে কি করছো বলো তোমরা?
এই কইগুলো ভালো করে মুড়ে রেখে দিবি।
হ্যাঁ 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 মামি হতে
হুম?
ও মা, এই তো তিন, ও তিন্নি, ও তিন্নি তো বিয়ে হয়নি তিন্নির।
পাঁচজন লাগে।
এটা কি একটা প্লাস্টিক দেয় নাকি?
হুম, একটা প্লাস্টিক দে। হ্যাঁ,
এইটুকুনি তো হবে।
এটা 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 আসলে কি নিয়মটা কি?
হ্যাঁ, এই হয়ে যাবে।
এটা কি ধরে ওটাকে ফেটে করতে হয়, রাখতে হয় প্লাস্টিকেতে?
না না, এতে সেই এতে খইটা মেশাতে হয়।
হয়ে গেছে তো, এবার ছেড়ে দিতে পারিস। তো বাবা এটা এটা কি বলো?
এটা খই ভাজার পরে ওদের দিতে হয়, দিতে হয়।
আচ্ছা, এই যে বোনও নিয়ে দিয়েছে, আমিও নিয়ে নিয়েছি।
ও আমি একজন আছি না।
হ্যাঁ, তোমার চামচ।
Thank you.
এখন আমরা আইসক্রিম খাবো। এই যে এই আইসক্রিমটা খুব সুন্দর খেতে, পুরো নলেন গুড়ের,
আমাকে একটা চামচ দিলে আমার তাহলে রিঙ্কি আমাকে একটা চামচ, আমাকে তো চামচ দিয়ে দিয়েছে।
ও খই ভেজে গরমে তেতে চলে এসেছে, এখানে এখন আইসক্রিম খেয়ে ঠান্ডা খেয়ে অস্থির হয়ে গেছে।
কেঁদে খুঁদে একেবারে।
এখানে এখন গরমে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খাবো।
সেটাই। তোমাদের সাথে অনেকক্ষণ পরেই বলতে পারো কথা বলছি, কারণ আইসক্রিম খাওয়ার পর একটু আমি ল্যাদ খাচ্ছিলাম, বুঝলে তো। তো ল্যাদ ফাদ খাওয়া সব হয়ে গেছে। ফোন ঘাঁটতে ঘাঁটতে দুটো ফোনেরই চার্জ গেল শেষ হয়। এটা তো এখন লাল হয়ে আছে, আর ওটা অনেকক্ষণ আগে লাল হয়ে গেছিলো, এখন চার্জে দিয়ে দিয়েছি অনেকক্ষণ আগে, এতক্ষণ মনে হয়েই গেল। তো এবার চুলটার কি অবস্থা, যাতে শুয়েছিলাম তো এই জন্য এখন এই ফোনটাকে চার্জ দেবো আমি। আর মা বাবা বাইরে টিভিতে সিনেমা দেখছে।
এখানে পৈতে বাড়ির ফেসিয়াল চলছে।
হুম, প্রস্তুতি নিচ্ছি,
হুম, রূপা ফেসিয়াল করছে।
খুব আরামও লাগছে,
হুম, ঘুমিয়ে পড়।
ঘুম পেয়ে মনে হচ্ছে। আমি এখন ভূত হয়ে বসে আছি প্যাক লাগিয়ে,
সেই যারা মুখা অভিনয় করে তাদের মতো লাগছে।
ভূত হয়ে চুপচাপ, কোনো কথা নেই, পুরো চুপচাপ।
হুম
ওই জন্য
হুম, বসে থাকো। হ্যাঁ, এই দেখো।
আমার এখানে ফেসিয়াল হয়ে গেছে, আর দেখছি মুখটা বেশ ভালো মতো আমার পরিষ্কার আছে। আমি অনেকদিনই করিনি, বেশ সুন্দর লাগছে। আর এত আরাম খেয়েছি আমি কি বলবো, বেশ ঠিকঠাক লাগছে। আমার এবার ডিনারটা সেরে নিই, আর ডিনারে কি আছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ডিনারে আছে রুটি, ভেটকি মাছের তরকারি সকালে যেটা হয়েছিল, তার সাথে এখানে বাঁধাকপির তরকারি আর মিষ্টি আছে। আমাদের এইমাত্র ডিনার হলো। তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর ডেসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রাম আর ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকলেও তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আর খুব ভালো ভালো ব্লগ আসতে চলেছে, একটাও কিন্তু এবার মিস করবে না। চলো আজকের মতো টাটা, গুড নাইট।